আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধর্মের কিছু নাপিত রয়েছে। নাপিতদের যেমন সাধারণত আমরা সবাই জানি তাদের কাজ হয় চুল কেটে ছোট করে দেওয়া, আর ধর্মের নাপিত তারা দ্বীনের কিছু বিধানকে কেটে কুটে ছোট করতে তারা প্রচেষ্টায় রয়েছে এবং চেষ্টা করে যাচ্ছে, কিন্তু মুসলিমরা অন্তত তাদের এই চেষ্টাকে ভণ্ডুল করে ছেড়ে দিচ্ছে। তো আমি পৃথিবীর মুসলিম ভাই বোনদেরকে বলবো, আপনারা ধর্মের নাপিতদের থেকে হুঁশিয়ার থাকবেন। এই ধর্মের নাপিত এরা কি করে? অনেকে আছে নামাজকে অর্ধেক করার চেষ্টা করে, আবার দেখা গেল ফজরের নামাজের ব্যাপারে তারা পারে না, মাগরিবের নামাজের ব্যাপারে তারা পারে না। আর কেন করছে? এই নামাজকে অর্ধেক করার কারণ হলো তাদের ফিকা শাস্ত্রকে তারা প্রাধান্য দিতে যেয়ে কোরআনের আয়াতকে কেটে ছেটে ছোট করে দিচ্ছে। অথচ কোরআন 4 নম্বর সূরা আর নিসা এর 101 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা দরাবতুম ফিল আরদ, যখন তোমরা ভ্রমণ করবে পৃথিবীতে, ফালাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের কোনো গুনাহ হবে না, আন তাকসুরু মিনাস সালাহ, যদি নামাজকে তোমরা শর্ট করে নাও, কম করে নাও। কিন্তু শর্ত কি? ইন খিফতুম আইয়াফতিনাকুমুল্লাযিনা কাফারু, যদি কাফেররা তোমাদেরকে পেরেশান করে তখন। ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, নিশ্চয় কাফেররা তোমাদের প্রকাশ্য শত্রু। তো ইন খিফতুম আইয়াফতিনাকুমুল্লাযিনা কাফারু। এখন সাতক্ষীরা থেকে একজন ধার্মিক সে যদি ঢাকায় যায়, তাহলে আরিচা ঘাটে যেয়ে সে কি করছে? 4 রাকাত নামাজকে 2 রাকাত পড়ছে, আর 2 রাকাত নামাজ কিন্তু সে 1 রাকাত পড়ছে না, আবার 3 রাকাত নামাজকে সে 1.5 রাকাত পড়ছে না, কিন্তু এই 4কে সে 2 করছে, শুধু এই কারণে যে সে তার শাস্ত্রকে, সে তার ভ্রান্ত মতবাদকে ইস্টাবলিশ করতে চাচ্ছে। অথচ সে একটু জানে না কোরআনের 4 নম্বর সূরা আন-নিসার 101 নম্বর আয়াতে দুনিয়ার প্রথম দিন থেকে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াইদা দরাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাহ ইন খিফতুম, যদি তোমাদের আশঙ্কা হয় যে কাফেররা পেরেশান করবে, তাহলে করা যাবে, নামাজকে শর্টকাট নামাজ করা যাবে, নামাজকে খুব তাড়াতাড়ি তড়িৎ পড়া যাবে।
আর এক শ্রেণীর ধর্মের নাপিত তারা রয়েছে 20 রাকাত তারাবিকে 8 রাকাত অথবা 12 রাকাত কেটে কুটে ছেটে দিয়েছে। তারা তাদের রেওয়ায়ত এবং এরা এদের ফিকাকে বাঁচানোর জন্য, ওরা ওদের রেওয়ায়তকে বাঁচানোর জন্য। অথচ 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যে সালাত রয়েছে সেটি তোমাদেরকে নিয়ে নিতে হবে। দুনিয়ার প্রথম দিন থেকে 20 রাকাত তারাবি পড়ার এই প্র্যাকটিস সমস্ত নবীদের ছিল, সমস্ত রাসূলদের ছিল এবং সর্বশেষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনেরও ছিল। কিন্তু এই ধর্মের নাপিত আমাদের bangladesh এ অনেক দেখা যায়, এরা দ্বীনের বিভিন্ন অঙ্গকে, বিভিন্ন রুকনকে কেটে কুটে ছোট করতে চাচ্ছে। তো এই অলসরা নিজেদেরকে বদলাতে চায় না, কিন্তু কোরআনের আয়াত এরা বদলানোর জন্য বিভিন্নভাবে তারা ফিরকা গঠন করে নিয়েছে, পার্টি গঠন করে নিয়েছে। তাই ডক্টর ইকবাল বলেছিলেন, খুদ কো বদলতে নেহি মাগার কোরআন কো বদল দেতে হ্যাঁ। নিজেদের পরিবর্তনের এদের ইচ্ছা নেই, কিন্তু কোরআন কিভাবে বদলে দেওয়া যায় সেজন্য তাদের কাছে রয়েছে ভ্রান্ত মতবাদের রেওয়ায়াত, আর ওদের কাছে রয়েছে ভ্রান্ত মতবাদের ফিকা। তো এদের থেকে মুসলিমরা সবসময় দূরে থাকেন এবং হুঁশিয়ারও থাকেন।